স্কুল ঘণ্টা বাজছে, পাখির ডাক শোনা যায়। সকালের হালকা রোদটা জানালা দিয়ে ঢুকে পড়েছে। প্রার্থনার ঘণ্টা বেজে উঠতেই মাঠে সার বেঁধে দাঁড়িয়েছে ছাত্রছাত্রীরা। কারো গায়ে ঝকঝকে ইস্ত্রি করা ইউনিফর্ম, কারো টাইটা একটু বেঁকে আছে। মাইকে প্রার্থনা চলছে। হেড স্যার মাইকে বলছেন, আজকের মূল বাণী, সততা এমন এক গুণ যা মানুষকে বড় করে। ছাত্রছাত্রীদের ফিসফিসানি। সুমন নিচের সারিতে দাঁড়িয়ে ফিসফিস করে বলে, বড় করুক, আগে ক্লাস টেস্টটা পাস করি। রাহেলা হেসে ফেলে। শিক্ষক চোখ রাঙাতেই সবাই চুপ হয়ে যায়। ক্লাসরুমের পরিবেশ। প্রার্থনা শেষে সবাই ছুটল ক্লাসে। দশম শ্রেণীর ঘরটা ঠিক আগের মতোই, বোর্ডে অর্ধেক লেখা আর বেঞ্চের কোণে কেউ চক নিয়ে আঁকিবুকি করছে। বাংলা ম্যাডাম ঢুকে বললেন, আজ অতিথি গল্পটা পড়ব, সবাই বই খোলো। কেউ মনোযোগ দিচ্ছে, কেউ জানালার বাইরে তাকিয়ে আছে। মাঠে জুনিয়ররা ফুটবল খেলছে। দুপুরের টিফিন টাইম। দুপুরের পর টিফিনে মাঠ সরগরম হয়ে গেল। কারো হাতে আলুর চপ, কেউ ব্যাট নিয়ে ছুটছে। রুবেল বলল, দেখ, আজকে আমাদের দল হারবে না। সুমন হেসে বলল, তুই বললেই তো জেতা যায় না রে, ক্যাচ ধরতে গেলেই আবার পড়ে যাবি। ক্লাস টেস্টের পরিবেশ। শেষ পিরিয়ডে গণিত স্যার আসলেন। সবাই চুপচাপ, টেস্ট নেব বলেই খাতাগুলো বিলিয়ে দিলেন। হঠাৎ পেছন থেকে কারো খাতা পড়ে গেল, চক গড়িয়ে মেঝেতে। স্যার হেসে বললেন, চিন্তা করো না, আমি তোমাদের শিক্ষক, শত্রু না। শেষ ঘণ্টা বাজছে, বিকেলের আলো। পরীক্ষা শেষে ঘণ্টা বাজল। ছাত্রছাত্রীরা একসাথে দরজা দিয়ে বেরিয়ে গেল। কেউ দৌড়ে মাঠে, কেউ গেটে দাঁড়িয়ে গল্প করছে। সূর্য একটু নরম হয়ে এসেছে, পাখিরা উড়ছে গাছের ফাঁক দিয়ে। রাহেলা বলল, আর কয়টা মাস পরেই বোর্ড পরীক্ষা। সুমন নিঃশ্বাস ফেলে বলল, তারপর কে কোথায় চলে যাব কে জানে। হালকা বাতাসের শব্দ, ঘণ্টা ধীরে ধীরে মিলিয়ে যায়। হাওয়ায় ভেসে আসে স্কুলের ঘণ্টার শেষ আওয়াজ, যেন প্রতিটি শব্দে মিশে আছে তাদের হাসি, টিফিনের গল্প, চক ধুলোর গন্ধ আর এক টুকরো শৈশব।
স্কুলে আসার এই পথটুকু আসলে শিশুদের কাছে প্রথম স্বাধীনতা। এখানে তারা অভিভাবকের হাত ছেড়ে নিজের গতিতে হাঁটে, যা তাদের মধ্যে স্বনির্ভরতার প্রাথমিক অনুভূতি তৈরি করে। বন্ধুদের সাথে হেঁটে আসার সময় বা দৌড়ানোর মাধ্যমে শিশুরা তাদের সামাজিক বন্ধন তৈরি করে এবং সহযোগিতা ও প্রতিযোগিতার মধ্যে পার্থক্য বুঝতে শেখে। অনেক শিশুই সকালে তাড়াহুড়ো করে দৌড়ায়, এটি কেবল সময় বাঁচানোর জন্য নয়, বরং স্কুলের মাঠ বা খেলার প্রতি তাদের আগ্রহের প্রতিফলন।
একটি ক্লাসরুমের নীরবতা বা মনোযোগের মধ্যে শিশুদের চোখে ভবিষ্যতের নতুন কিছু শেখার কৌতূহল ফুটে ওঠে। এটি তাদের মানসিক বিকাশের সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্যায়। শিক্ষকের কথায় মাথা ঝাঁকানো বা সহপাঠীর খাতার দিকে তাকানো, এটি দেখায় যে শিশুরা কিভাবে পর্যবেক্ষণ এবং নকল না করে শিখতে হয় সেই সামাজিক কৌশলগুলো আয়ত্ত করছে। ক্লাসের মধ্যে এক বা একাধিক শিশুর অন্যদিকে মনোযোগ দেওয়া বা উসখুস করা খুব স্বাভাবিক। এটি শিশুদের সংক্ষিপ্ত মনোযোগের সময়কাল এবং শারীরিক কার্যকলাপের প্রয়োজনকে তুলে ধরে। গু স্কুল মাঠে দৌড়ানো বা খেলা করা শিশুদের কাছে শুধু বিনোদন নয়, এটি তাদের শারীরিক শক্তি ও ধৈর্য বাড়াতে সাহায্য করে এবং দলগত মনোভাব তৈরি করে। খেলাধুলায় জয়পরাজয় মেনে নেওয়া বা খেলার নিয়ম ভঙ্গ করার পর আবার খেলায় ফেরা, এই দৃশ্যগুলো শিশুদেরকে বাস্তব জীবনে ব্যর্থতা সামলানো এবং নিয়মের প্রতি শ্রদ্ধাশীল হতে শেখায়। কেউ পড়ে গেলে অন্য বন্ধুর সাহায্য করতে এগিয়ে আসা একটি স্বতঃস্ফূর্ত মানবিক আচরণ। এই বয়সেই শিশুরা সহমর্মিতা ও সমবেদনার ধারণা লাভ করে। এই বয়সের বন্ধুত্বগুলো হয় খুব নিষ্কলুষ এবং সরল। সামান্য টিফিন ভাগ করে নেওয়া বা একটি পেন্সিল দেওয়া নেওয়ার মধ্য দিয়ে তাদের সম্পর্কগুলো মজবুত হয়। ছোট ছোট ঝগড়া বা মনোমালিন্য তাদের আবেগ নিয়ন্ত্রণ এবং সীমানা নির্ধারণের শিক্ষা দেয়। তারা দ্রুত ঝগড়া করে আবার দ্রুত মিটিয়ে ফেলে, যা বড়দের তুলনায় তাদের সরল মনকে প্রতিফলিত করে। কি বিরতির সময়টুকু শিশুদের জন্য মুক্তির মুহূর্ত। ক্লাসের পড়া ভুলে তারা আবার নিজেদের জগতে ফিরে যায়। হাসি, খেলাধুলা আর টিফিন ভাগ করে নেওয়ায় ভরে ওঠে এই সময়টা। টিফিন ভাগ করা বা অন্যের খাবারের প্রতি কৌতূহল দেখানো, এটি সামাজিকতা শেখার এক সূক্ষ্ম মাধ্যম। এখান থেকেই জন্ম নেয় সহানুভূতি ও সহযোগিতার বোধ। কখনো টিফিন পড়ে গেলে অন্য কেউ তুলে দেয়, কেউ আবার নিজেরটা ভাগ করে নেয়। এই ছোট ছোট কাজগুলো থেকেই শিশুরা ভালো মানুষ হওয়ার প্রথম পাঠ পায়। উ স্কুলের বার্ষিক অনুষ্ঠান বা গাননাচের মহড়ায় শিশুরা নিজের প্রতিভা প্রকাশের সুযোগ পায়। এটি তাদের আত্মবিশ্বাস বাড়ায় এবং ভেতরের ভয় কাটাতে সাহায্য করে। যখন শিক্ষক বা সহপাঠীরা করতালি দেয়, তখন শিশুরা বুঝতে শেখে প্রশংসা কেবল বাহবা নয়, এটি উৎসাহের প্রতীক। কেউ ঠিকভাবে গান গাইতে না পারলেও চেষ্টা করে, এই প্রচেষ্টাই শেখায় যে ভুল করা কোনো অপরাধ নয়, বরং উন্নতির প্রথম ধাপ। স্কুল ছুটি মানেই আবার সেই হাসি খুশি ভিড়। কেউ দৌড়ে বাসে ওঠে, কেউ পায়ে হেঁটে যায়, কেউ আবার মায়ের হাত ধরে বাড়ি ফেরে। এই বিদায়ের সময়েও বন্ধুত্বের বন্ধন দৃঢ় হয়। কাল দেখা হবে, এই ছোট্ট বাক্যটাই শিশুর জন্য এক নতুন দিনের আশার প্রতীক। দিনের শেষে ক্লান্ত মুখে এক ফোঁটা হাসি নিয়ে বাড়ি ফেরা শিশুদের চোখে দেখা যায় সন্তুষ্টি, আজও আমি কিছু শিখেছি, কিছু বুঝেছি।
একজন ভালো শিক্ষক শুধু পাঠ্যবই শেখান না, শেখান কিভাবে ভাবতে হয়, বুঝতে হয় এবং প্রশ্ন করতে হয়। যখন কোনো শিশু ভুল করে, শিক্ষক তার ভুল শুধরান ধৈর্যের সঙ্গে। এটাই শেখায় ভুল করা লজ্জার নয়, শেখারই অংশ। ক্লাসের বাইরে শিক্ষক যখন কারো মাথায় হাত রাখেন বা উৎসাহ দেন, তখন শিশু বুঝে, আমি গুরুত্বপূর্ণ, আমারও কিছু মূল্য আছে। এই অনুভূতি তাদের আত্মবিশ্বাসের ভিত গড়ে। শিশুর স্কুল জীবন কখনো একা হয় না, তার পেছনে থাকে পরিবারের হাত। সকালে টিফিন বানানো মা, বইয়ের ব্যাগ গোছানো বাবা, সবই শিশুর শিক্ষাযাত্রার নীরব সহযাত্রী। যখন কোনো শিশু ক্লাসে ভালো করে, পরিবারের প্রশংসা তাকে আরও এক ধাপ এগিয়ে দেয়। কিন্তু যখন ব্যর্থ হয়, তখন পরিবারের সহানুভূতি তাকে ভেঙে পড়া থেকে রক্ষা করে। শিক্ষক ও অভিভাবকের এই যৌথ সহযোগিতায় তৈরি করে এক নিরাপদ শেখার পরিবেশ, যেখানে শিশু ভয় নয়, ভালোবাসায় বেড়ে ওঠে। কিছু শিশু একটু ধীরে শেখে, কেউ কথা বলতে কষ্ট পায়, কেউ বা দৌড়াতে পারে না। কিন্তু বন্ধুরা যখন তাকে খেলায় নেয়, তাকে বোর্ডে নাম লেখায়, তখন স্কুলটা হয়ে ওঠে সবার ঘর। অন্তর্ভুক্তি শুধু সহানুভূতির বিষয় নয়, এটি শেখায় ভিন্নতা মানে দুর্বলতা নয়। প্রত্যেক শিশুর মধ্যে কিছু না কিছু বিশেষত্ব থাকে, যা সমাজকে সমৃদ্ধ করে। কেউ বলে সে ডাক্তার হবে, কেউ শিক্ষক, কেউ ফুটবলার। এই ছোট ছোট স্বপ্নই একদিন সমাজের বড় ভিত্তি হয়। শিশুরা যখন নিজেদের স্বপ্ন নিয়ে খাতায় আঁকে বা বন্ধুদের বলে, তখন তারা কল্পনার জগৎ থেকে বাস্তবের দিকে এক পা এগোয়। এই স্বপ্নগুলোকেই আমাদের রক্ষা করতে হবে, কারণ প্রতিটি শিশুর স্বপ্নই ভবিষ্যতের আলো। দিন শেষে স্কুলের মাঠ ফাঁকা হয়ে যায়, ক্লাসরুমে নিস্তব্ধতা নামে, কিন্তু সেই দেয়ালগুলোর ভেতর রয়ে যায় শত হাসি, অজস্র শেখা আর হাজারো গল্পের প্রতিধ্বনি। শিশুরা চলে যায়, কিন্তু তাদের রেখে যাওয়া এক একটি দৃষ্টি, এক একটি বাক্য একদিন সমাজের ভেতর মানুষ হয়ে ফিরে আসে। গিউ স্কুলের মাঠে সূর্য ডুবছে, শিশুরা ধীরে ধীরে বাড়ির পথে হাঁটছে। পটভূমিতে হালকা সঙ্গীত বাজছে। শৈশবের এই দিনগুলোই আসলে জীবনের পাঠশালা। এখানে শেখা প্রতিটি বিষয় একদিন বড় হয়ে সমাজে প্রতিফলিত হয়। এই বয়সের হাসি, কান্না, খেলা, পড়া সব মিলিয়ে তৈরি হয় জীবনের সত্যিকারের শিক্ষা। তাই প্রতিটি শিশুর ভেতরের আলোটুকু জ্বালিয়ে রাখতে হবে ভালোবাসা, সহমর্মিতা আর সম্মানের মাধ্যমে। গি।